সুনানে নাসাইতে একটা হাদিস পাওয়া যায়, সেই হাদিসের সারসংক্ষেপ, নবী চাচা আবু তালিব মারা যাওয়ার সময়ও সে ঈমান আনে নেই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা বলেছিলেন, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজে কোনোদিনও বাধা দেয়নি তিনি। <clears throat> বাধা তো দূরের কথা, বরং সে সব সময় তিনি তার মাথার ওপর পটের ছায়ার মতো অটল ছিলেন। তার জন্যই মক্কার কাফেররা কোনোদিন নবীর গায়ে হাত তোলার সাহসও করেননি। সেই আবু তালিব তখন বিছানায় পড়ে গেছে। কাফের নেতারা তাই বলে সব এক হলো, আর নিজেদের মধ্যে বলাবলি করলো, এই বুড়ো মরে যাচ্ছে, হ্যাঁ তার আগে চলো তার কাছে গিয়ে বলি তিনি যেন তার ভাতিজাও আমাদের মধ্যে একটা ফয়সালা করে দেয়। সে মারা যাওয়ার পর আমরা মুহাম্মাদের গায়ে হাত তুললে লোকে মন্দ বলবে, বলবে দেখো চাচা মরার পরে মুহাম্মাদের গায়ে হাত পর্যন্ত তুলেছে, সে বেঁচে থাকতে কখনোই সাহস করেনি। আবু তালেবের কাছে গিয়ে ওরা আর্জি জানালো যে মুহাম্মদ যার খুশি তার উপাসনা করুক, কিন্তু আমাদের মূর্তির নিন্দা যাতে না করে আর আমাদের কাউকে যাতে তার ধর্মের দিকে না ডাকে। আবু তালেব তাদের কথা শুনে নবীকে ডাকলো এবং তাকে সব কিছু খুলে বলল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, চাচা আমি তো তাদেরকে এমন কোনো কালিমার দিকে ডাকছি যেটির মাধ্যমে তারা গোটা আরবের নেতা হবে, অনারবরা তাদেরকে জিজিয়া কর দেবে, আর সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা শুনে কাফের নেতারা রাগে গজগজ করে উঠতে লাগলো। তারা উঠে চলেই গেল। ওদের সেই ক্ষোভ আর আক্রোশের জবাব দিতেই এই সূরার শুরুর দিকে আয়াতগুলো নাজিল করা হয়েছে। এছাড়াও নয় নয়টি জাতির কাহিনী তুলে ধরা হয়েছে, লোকদেরকে সাবধান করা হয়েছে, জানানো হয়েছে অবাধ্যতার পরিণতি।